হাঁসখেলা হাসখেলা হাসখেলা, জমজমাট হাসখেলা চলছে, চলবে হাঁসখেলা। আগামী বুধবার ও বৃহস্পতিবার দুই দিন ব্যাপী চলবে হাঁসখেলা হাসখেলা হাসখেলা। খেলায় অংশগ্রহণের জন্য আপনাকে টিকিট কেটে খেলতে হবে। মনে রাখবেন, খেলায় অংশগ্রহণের জন্য আপনাকে টিকিট কেটে খেলতে হবে। হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনেছেন, বড় বড় রাজহাঁস ও পাতিহাঁস দিয়ে খেলা চলবে। মনে রাখবেন, বড় বড় রাজহাঁস ও পাতিহাঁস দিয়ে খেলা চলবে। স্থান বনকোট বিমল বাবুর পুকুরে। আপনারা সবান্ধবে আমন্ত্রিত। প্রচারে সাব্বির হোসেন, আহাদুল ও তপন ভাই। হাঁসখেলা হাসখেলা হাসখেলা, জমজমাট হাসখেলা চলছে, চলবে হাঁসখেলা। আগামী বুধবার ও বৃহস্পতিবার দুই দিন ব্যাপী চলবে হাঁসখেলা হাসখেলা হাসখেলা। খেলায় অংশগ্রহণের জন্য আপনাকে টিকিট কেটে খেলতে হবে। মনে রাখবেন, খেলায় অংশগ্রহণের জন্য আপনাকে টিকিট কেটে খেলতে হবে। হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনেছেন, বড় বড় রাজহাঁস ও পাতিহাঁস দিয়ে খেলা চলবে। মনে রাখবেন, বড় বড় রাজহাঁস ও পাতিহাঁস দিয়ে খেলা চলবে। স্থান বনকোট বিমল বাবুর পুকুরে। আপনারা সবান্ধবে আমন্ত্রিত। প্রচারে সাব্বির হোসেন, আহাদুল ও তপন ভাই। হাঁসখেলা হাসখেলা হাসখেলা, জমজমাট হাসখেলা চলছে, চলবে হাঁসখেলা। আগামী বুধবার ও বৃহস্পতিবার দুই দিন ব্যাপী চলবে হাঁসখেলা হাসখেলা হাসখেলা। খেলায় অংশগ্রহণের জন্য আপনাকে টিকিট কেটে খেলতে হবে। মনে রাখবেন, খেলায় অংশগ্রহণের জন্য আপনাকে টিকিট কেটে খেলতে হবে। হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনেছেন, বড় বড় রাজহাঁস ও পাতিহাঁস দিয়ে খেলা চলবে। মনে রাখবেন, বড় বড় রাজহাঁস ও পাতিহাঁস দিয়ে খেলা চলবে। স্থান বনকোট বিমল বাবুর পুকুরে। আপনারা সবান্ধবে আমন্ত্রিত। প্রচারে সাব্বির হোসেন, আহাদুল ও তপন ভাই।